আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো আদম ব্যবসায়ী কিংবা যারা বিদেশে লোক আসা নেওয়া আসা করে তাদের নিয়ে একটু কথা বলবো। তো যারা এজেন্সির মাধ্যমে লোক আনা নেওয়া করে বিদেশে নিয়ে যায়, বিদেশে চাকরি দেয়, তাদের একটা গুণ আছে, তাদের একটা লাইসেন্স আছে। আর কিছু কিছু লোক আছে দেখবেন এই এজেন্সিগুলোকে সাহায্য করে মানুষকে প্রতারিত করে বিভিন্নভাবে মানুষকে খুব নাজেহাল করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে তাদেরকে বিদেশে পাঠায়। কখনো তাদেরকে ঠিকমতো চাকরি দেওয়া হয় না, কিংবা তাদেরকে কখনোই ভালোভাবে থাকতে দেওয়া হয় না, বোনাস দেওয়া হয় না, তাদের সময়ের আগে আবার বিদেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়। এই যে এই একটা মুষ্টিময় চক্র, এই চক্রটাকে সাধারণত বলা হয় আদম ব্যবসায়ী, যাদের কাজই হচ্ছে মানুষকে ফুসলাইয়া ফাসলাইয়া মানুষকে ধোকা দিয়ে টাকা উপার্জন করা, আর কিচ্ছু না। এই যে দেখুন কিছু ডায়লগ বলি, আপনারা আসলে আদম ব্যবসায়ীদের কথা শুনলে বুঝবেন। ধরেন আপনি একটা দোকানে বসে আছেন, আপনার পরিচিত একজন লোক আদম ব্যবসায়ী, আসসালামু আলাইকুম, কিরে ভাই তুই কী করস দেশে? এই তো একটা ছোটোখাটো জব করতেছি। বেতন কত? এই তো 16, 17, 20 হাজার টাকা। আরে বেটা, দেশের যে অবস্থা, এই অবস্থায় দেশে 20 হাজার টাকাতে চলা যায় না, কি করবি দেশটা থাকিয়া? বাপের তো নষ্ট করছস করছস, এলাকাটা তো নষ্ট করছস, জায়গা বিদেশ জায়গা, বিদেশ গিয়া ভালো টাকা ইনকাম কর, 5-7 বছর থাক, কিছু প্রফিট নিয়ে আয়, দেশে একটা ব্যবসা বাণিজ্য লাগিয়ে দেন, লাইগে যাবি, দেখবি যে পায়ের উপর পা তুলে খাবি। এই যে তার মাথার মগজটা ধোলাই করে দিল এই একটা কথায়। সে তো এখন বাড়িতে গিয়ে শুরু হয়ে গেছে বাবার কাছে, মার কাছে, যদি বিয়ে শাদী করে থাকে তাহলে বউর কাছে, যে দেখো এই দেশে তো 20,000 টাকা ইনকাম করে সম্ভব না চলাটা, তাহলে কী করা লাগবো, চলো ওই কোলার জমিটা বেচালাই, বাবার যে বাবা ওই কোলার জমিটা আমার বেচা দাও, বেচা দিলে আমি বিদেশ চলে যাবো। কে কইছে? অমুক বাড়ির এই যে অমুকে কইছে, যিনি লোক পাঠায়, খুব বিশ্বস্ত লোক বাবা, অনেকের পাঠাইছে। তো এই কথা বলে বলে শেষ, সে তো বাসায় গিয়ে এই যে একটা পাগলের ওষুধ তার মাথায় ঢুকাই দিয়ে গেছে, এই ডুবটা নিয়ে বাসায় গেছে, গিয়ে বাবা মারে শুরু করে দিছে এটা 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 করবো। এখন বাবা মার সাথে আলোচনা করতে করতে একটা সময় ঠিক 4-5 দিন পর আবার দেখা হইলে যায় কাছে গিয়ে কয় কি, কিরে ভাতিজা তোর কী করলি, কাজটা কি হয়েছে নাকি? তো বাবার তো বলছি, বাবা 4-5 দিন পরে রেসপন্স করবো, ঠিক আবার 4-5 দিন পরে যায়, গিয়া তারে 400-500 1000 টাকা তার পিছনে খরচ করে দোকানপাটে খাওয়ায়, একবেলা খাওয়ায়, খাওয়াইয়া কয় কি দেখ ভাতিজা আমি একটা বিশ্বস্ত লোক, আমি কত জনরে ফাটাইছি, এক একজনে 50-60 হাজার টাকার নিচে কোনো বেতনে পায় না, 1 লাখ টাকা বেতন পায়, পায়ের উপর পাও তুললে খায়, অফিসে চাকরি বা খুব ভালো চাকরি। এই যে কথাবার্তা তার মগজটা ঢুকাইলো, ঢুকানোর পরে সে তো পাগল হয়ে গেছে, উন্মাদ উন্মাদ।
এবার বাড়ি গেছে, বাপ মা বাবু যা সংসারের যত সদস্য আছে উন্মাদনা শুরু হয়ে গেছে। এবার এই আদম ব্যবসায়ী করছে কি, তারা টোপ দিল, টোপ শেষে বাসায় আসলো, আবার আসলো, 4-5 দিন পর আবার দেখা হইলো। দেখা হইলে এক কাপ চা খাওয়াইবো, খোঁজকালাপ করতে করতে দেখ যে আমার ভাতিজা কয়জন থাকে বিদেশ, ফোনটা কানের কাছে ধরে কইবো, হ্যাঁ ভাতিজা, এই তুই কোন জায়গায় আছিস রে? সৌদি আরবে দাম্মাম। হ্যাঁ, তুই কেমন আছিস রে, ভালো আছিস না? আরে ভাতিজা, ওরা তো বোঝে না, ওরা তো কিছু লোক আছে মনে কর যে বোঝে না, আমার তো এটা বুঝতে হবে যে কত টাকা ইনকাম করস। এই ভাতিজারে একটা ফোন দিয়ে, ভাতিজার মানে ওর সামনে ভাতিজারে ফোন টোন দিয়ে অস্থির, কিন্তু কিচ্ছুই না, ফোনটা কিন্তু ঘুরাইলো গাড়াইলো। এর মনের ভিতরে যে কি পরিমাণ বিশ্বাস তৈরি করলো বুঝতেই পারবেন না, জ্বর উঠিয়ে দিল যে বিদেশ যাবই যাবো, যাবই যাবো। এই বিদেশের বড়ি তার মাথার ভিতরে ঢুকাই দিল, এই সে বিদেশ যাবে। আস্তে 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 করে তার মাথায় বিদেশ নাম লইল। এরপরে 5 দিন পরে আইসা কইব, ভাতিজা একটা পাসপোর্ট কর, ইমার্জেন্সি, তোর ভিসা লাগে গেছে, ভাতিজা কইছে তোর ভিসা হয়ে যাবো। পাসপোর্ট ফার্স্ট ইমার্জেন্সি একটা ভিসা করলো, 8-10 হাজার টাকা খরচ করাইয়া। এবার করলো যে 1 লাখ খানিক টাকা দে, এই 1 লাখ টাকা দিলে তোর ভিসা লাইক আইলে তুই বাকি টাকা দিবি। বাস, যে কথা সেই কাজ, গলা কাটা একটা ভিসা লাগাই দিছে, 15-20 দিন এক মাসের ভিসা একটা লাগাই দিয়া লাখখানিক টাকা লইয়া আইছে। পরে তারে দিছে বাইরে ফাটাইয়া, লাখখানিক টাকা দিছে, নিয়ে আইছে ভিসা লাগাইয়া। পরে করছে কি, 3-4 মাস ঘুরে ঘুরাইয়া এই বাকি 5-6 লাখ টাকা যা লওয়া লইয়া লাইছে। নিয়ে তার গলা কাটা ভিসা 15 দিনের ভিসা নিয়ে কইছে কি, এটা ফ্রি ভিসা, ফ্রি ভিসা, যাইলে কাজ পাবি, জিয়ান হচ্ছে এনে কাজ করতে পারবি, আমার ভাতিজারা আছে বহুত, তোর লাগাই দিব। এই কথা করে ফাটা। 15 দিন পরে তার ভিসা শেষ, মেয়াদ শেষ। পরে হয় পুলিশের তাড়া খায়, নাইলে এই জনটা ধরে ওই জনটা ধরে ওই ধরে কোনো রকমে কেউ বুদ্ধিমান হইলে ভাষা টাষা একটু তাড়াতাড়ি শিখতে পারলে কোনো রকমে কাজ করে তারপর এটা সমাধান করতে পারে, আর না হইলে তার কপালে দুর্গতি। চিন্তা করছেন আপনি আদম ব্যবসা কি একটা জালিয়াতি করতেছে? আপনি আমার কথাগুলো মিলিয়ে নিন। এই শুধু গ্রামের আদম ব্যবসায়ীদের কাজ, আদম ব্যবসায়ীদের কাজ। খুব হাতে গোনা 100 জন যদি লোক প্রবাসে পাঠায় আদম ব্যবসায়ীরা, পাঁচজন লোক ভালো অবস্থায় আছে কিনা আমার জানা নেই। আপনার জানা থাকলে আমার জানাই। আমার কথা যদি ভুল হয় আপনারা দেখেন, 100 জন লোক যে আদম ব্যবসায়ী পাঠায়, এর মধ্যে পাঁচজন লোক ঠিকমতো কাজ পাইছে কিনা সেটা জানি না আমি। রিক্রুট এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে বোয়েসেল আছে, বোয়েসেলের মাধ্যমে পরীক্ষা দিয়া বিদেশে এখন লোক অ্যাভেলেবেল যাইতেছে কম টাকায়। আপনারা চাইলে এটাতে ট্রাই করতে পারেন।